ভাই এত লম্বা চড়া, এত সুন্দর মুখে পাঁচটা দেখেন।
জি ভাই বলেন।
এই যে ভাই, এটা কি বাচ্চা ভাই?
এটা ব্ল্যাক তোতা মেয়ে বাচ্চা ভাইয়া।
ব্ল্যাক তোতা মেয়ে বাচ্চা।
জি,
এ দেখেন প্রিয় দর্শক, এই যে এই পাঁঠাটা আমি দেখাইছি ভিডিওতে, এই দেখেন এই পাঁঠার যে সুন্দর মুখের পাঞ্চ টাঞ্চ আছে, এবং এই মেয়ে বাচ্চাটার দেখেন মুখের পাঞ্চ, উপরে নাকের উপরে সুন্দর করে দেখেন এই, এবং লম্বা চড়া বাচ্চা। এইগুলা বাচ্চা আপনারা একসাথে নেবেন, নিয়ে খামার করবেন। এরকম মেয়ে বাচ্চা নেবেন হচ্ছে 5-6টা, আর ওই পাঁঠাটা নিয়ে খামার শুরু করেন। ভাই বয়স কি হয়েছে আর?
এর বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
এটার দাম হচ্ছে 15,500।
15,500। ডেলিভারি বিকাশ আপনি দিবেন, সব আপনার না?
ডেলিভারি খরচ সব আমার। জি জি ভাই, এটা বিটল খাসির বাচ্চা।
ভাই কি বাচ্চা ভাই এটা? ভাই খাসির বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
বয়স কি হয়েছে আর? 4 মাস প্লাস। এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা, এই যে একের হাত পা সহ। ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
জি ভাই, এটার দাম হচ্ছে 17,500।
17,500। বয়স কত করলেন?
বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
এটা হচ্ছে জি
আচ্ছা প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, প্রিন্টের একটা বাচ্চা।
জি
এই যে ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এরও বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস। ভাই দাম কত রাখবেন এটা?
দাম এটা 18,500।
18,500, ডেলিভারি বিকাশ সহ।
জি
এই যে নিন। খাসির বাচ্চা যদি বড় পালতে চান তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন, অনেক সুন্দর বাচ্চা, এবং এই বাচ্চাগুলো বড় হবে। হ্যাঁ এই যে সুন্দর ফাইন বাচ্চা।
ভাই,
এতে এক হুতুম ধুমা ধরছেন কি ভাই এটা?
এটা বহুদিন পর পাইছি ভাই, 100 তোতাপুরি বাঘা তোতা।
এই দেখেন এর নাক কান মুখ, একটু মুখটা সোজা করেন। এই দেখেন নাক কান মুখ, মাশাআল্লাহ। ভাই এর পাঁঠা, এই দেখেন এর হাত পা একবার মোটা সোটা, মানে ছাগলটা মাশাআল্লাহ বেস্ট পাঁঠা হিসাবে যদি আপনারা ব্রিডিং পয়েন্টে রাখেন অথবা খামারে রাখেন, এই পাঁঠাটা নিয়েন, আর হচ্ছে এর সাথে 4-5টা মেয়ে বাচ্চা নিয়ে খামার শুরু করেন, পিছনের দিক তাকানো লাগবে না।
জি পাঠা, 100 তোতা আর কি পাওয়াই যায় না। বেশ,
এই পাঁঠার যে বীজ দিয়ে যে ক্রস বাচ্চা যদি হয় তাহলে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে। ভাই এপারের কানটা একটু উপর দিয়ে তুলেন।
এই যে পাঁচটা দেখেন,
এই দেখেন মুখের পাঞ্চ, কলার ঝুল, এই যে অনেক সুন্দর।
কোনো কিছুর আর কি ঘাটতি নেই, একবারে 100 টু 100।
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
এই পাঠাটার বয়স 3 মাস প্লাস, কিন্তু দেখে মনে হচ্ছে 5 মাস প্লাস হয়ে গেছে।
তাই না?
জি
আসলে অনেক বড় সড়ো বাচ্চা, বাচ্চাটা সুন্দর।
নিয়েন খামারের জন্য যদি পছন্দ হয় তাহলে এই পাঁঠাটা নিয়ে খামার শুরু করেন। ভাই দাম কত রাখবেন কোন?
এটা হচ্ছে 37,500 ভাইয়া, ডেলিভারি খরচ আমার। জি,
37,500, ডেলিভারি খরচ আপনার। এই যে আমি মুখটা ঘুরাই দেন, আরো সুন্দর করে মুখের পাঁচ, গলার ঝুল মুল, কান টান দেখা দিলাম। আর এই যে টোটাল পাঁঠা, যদি খামারের জন্য নেন তাহলে এই পাঁঠাটা পারফেক্ট হবে, নিন।
100 কোনো জাত নিতে চাইলে এটা নিলে অবশ্যই ব্রিডিং করতে তার খুব মানে উজ্জ্বল হবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই। তোফাজ্জল ভাই, এ তো মনে সুখে খাচ্ছে ভাই, অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
জি ভাই। জি,
কি বাচ্চা এটা?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে এর আগে একটা মেয়ে বাচ্চা দেখাইছি। মেয়ে বাচ্চা মোট কয়টা আছে প্যাকেজ বাদে?
মেয়ে বাচ্চা মোট প্যাকেজ বাদে আছে দুইটা, চারটা।
দুইটা, চারটে।
জি,
এই যে এই ওই পাঁঠা দিয়ে এই চারটে মেয়ে বাচ্চা নিয়ে আপনারা একটা প্যাকেজ সাজা নিন, নিয়ে আপনারা খামার করেন ওই পাঁঠাটা দিয়ে। ভাইয়ের বয়স কত হয়েছে?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম কত রাখবেন কন?
দাম হচ্ছে 15,500।
15,500, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি জি
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চাগুলোর দাম চাচ্ছে ভাই, দেখেন এই মেয়ে বাচ্চাগুলো সবগুলা দাম আর পাঁঠাটার দাম মিলায় 2000 4000 কম বেশি হ্যাঁ দিয়ে দিবে ভাই। হচ্ছে আপনারা প্যাকেজটা সাদা নিয়েন।
জি ভাই, এটা নাগরা বিটল, পাকিস্তানি নাগরা বিটল ভাই, বহুদিন পর পাইছি।
কি ভাই এটা? তাই না? এই যে নাক কান মুখ দেখেন।
জি
আর এই যে বাচ্চা ভাই, ছোটখাটো বাচ্চা, প্রিন্টের একটা বাচ্চা।
জি ভাই,
বয়স কি হয়েছে?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম হচ্ছে আপনার 16,500।
16,500, ডেলিভারি বিকাশ দিবেন।
জি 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 ভাই, এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা,
এটা কি বাচ্চা ভাই? এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। মেয়ে বাচ্চাগুলো যেগুলো দেখানো হয়েছে, পাঠা কিন্তু আছে সুন্দর, এগুলো দিয়ে প্যাকেজ করে নিয়েন। ভাই বয়স কি হয়েছে এটার?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন কন?
দাম হচ্ছে 16,500।
16,500, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি
ঘটনা হচ্ছে 15,500, 16,500 এরকমই মেয়ে বাচ্চাগুলোর দাম। আর পাঁঠাটা তো দাম জানেনি, এইভাবে আপনারা প্যাকেজ সাদা নিয়েন। ভাই এই কালারের মধ্যে আরেকটা মেয়ে বাচ্চা আছে না?
জি,
এই যে দেখেন, আমি দেখা দিই, মেয়ে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখেন দুইটে একই কালারের মেয়ে বাচ্চা। ভাই দুইটে কি এক মায়ের নাকি?
এক মায়ের ভাই।
এক মায়ের। এই দেখেন দুইটা বাচ্চা এক কালারের।
জি,
এই যে এই একটা মেয়ে বাচ্চা, আর ওই যে ওই একটা মেয়ে বাচ্চা, আর ওই পাঁঠা দেখাইছি, এগুলা মিল করে নিয়েন। ভাই ওইটার দাম কত, এটার দাম কত রাখবেন?
এটাও 16,500, এটাও 16,500।
ওটাও 16,500, তাহলে 33,000।
জি জি,
দুটো যদি একসাথে নেয় তাহলে আপনি 16 16 করে দিয়েন।
একসাথে নিলে, হ্যাঁ একসাথে নিলে 1000 কম করে দিতে পারবো।
আচ্ছা ওই বাচ্চাটা একটু আগান তো দেখি, দুটো একসাথে করেন। এই যে আচ্ছা হলো, এই যে দেখেন দুটো বাচ্চা কিন্তু সুন্দর, এই যে ফাইন বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা নিয়েন। খামার করলে এই ধরনের বাচ্চা নিয়েন। আর এই যে এই বাচ্চাটা দেখি ভাই একটু, এই বাচ্চাটার মুখের পাঁচটা দেখেন, আমি দেখাইছি, এই যে সুন্দর বাচ্চা।